মোদিবাবু যা শুরু করেছেন তাতে দিদিমণি তার দলবল নিয়ে খেলা তো অনেক দূরের কথা, ছাব্বিশের আগে ময়দানে টিকে থাকতে পারবেন তো? সেই প্রশ্নটাই কিন্তু বড় করে উঠতে শুরু করে দিয়েছে। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে গতকাল যে একটা বড় সড় পরিবর্তন এলো জিএসটিতে, সেই জায়গা থেকেই কিন্তু জল্পনা শুরু হয়ে গেছে যে এটা কার্যত নবান্নের দিকে ডবল ডোজের অ্যাটাক। যদি বৃহত্তর প্রেক্ষাপটে দেখা যায় একেবারে পঞ্চবান ধেয়ে আসছে। দেখুন, জিএসটি নিয়ে যে একটা বড় পরিবর্তন হবে সেটা গত পনেরোই আগস্ট যখন স্বাধীনতা দিবসের প্রধানমন্ত্রী লালকেল্লায় দাঁড়িয়ে বলেছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন, তখনই এটা সকলের কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যে বড়সড় একটা ধামাকা আসছে। আর তারপর গতকালই মোটামুটি আমরা প্রতিবেদন করেও বলে দিয়েছিলাম কোন জিনিসের দাম বাড়ছে কমছে। তারপর তো ফাইনালি কালকে রাত্রি দশটার সময় যখন Nirmala Sitharaman প্রেস কনফারেন্স করলেন এবং গোটা দেশের সামনে সেটা নিয়ে এলেন, সেই পিকচার ক্লিয়ার হয়ে গেছে। ফলে কোন জিনিসের দাম বেড়েছে, কোন জিনিসের দাম কমেছে, এই নিয়ে কথা বলা মানে সময় অপচয় করা। আমি সেই নিয়ে একটা প্রসঙ্গ বলছি না। আমি বলছি এই যে জিএসটি রিফর্মটা হলো, সেই রিফর্মটা হওয়ার ফলে আলটিমেটলি কি লাভ bjp পেতে চলেছে, কি ক্ষতি তৃণমূল কংগ্রেসের হতে চলেছে সেই জায়গাটা। দেখুন, এক নম্বর যে পয়েন্টটা উঠে আসছে সেটা হচ্ছে টাইমিংটা ভালো করে লক্ষ্য করুন। জিএসটি এই যে নতুন স্ল্যাবটা এলো, যেখানে চারটে স্ল্যাব থেকে দুটো স্ল্যাবে নিয়ে আসা হলো, আঠাশ পার্সেন্টের যে জিনিসের দাম ছিল, ট্যাক্স ছিল জিএসটি, সেটা আঠারো পার্সেন্টে চলে এসছে। আঠারো পার্সেন্টের বহু জিনিস পাঁচ পার্সেন্টে চলে এসছে, বারো পার্সেন্টের সব জিনিস পাঁচ পার্সেন্টে চলে এসছে, আর পাঁচ পার্সেন্টের যে দামগুলো ছিল তার অনেক কিছু শূন্যতে চলে এসছে, দুটো মাত্র এখন স্ল্যাব হবে। এর ফলে জিনিসপত্রের দাম অত্যন্ত সস্তা হয়ে যাবে। এবং সেটা কবে থেকে চালু হচ্ছে? বাইশে সেপ্টেম্বর, ঠিক নবরাত্রি শুরু হচ্ছে। অর্থাৎ একটা যে উৎসবের মরশুম, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষের ক্ষেত্রেই যদি দেখেন উৎসবের মরশুম শুরু হয়ে যাচ্ছে। এবং এই উৎসবের মরশুমেই কিন্তু মানুষ সব থেকে বেশি কেনাকাটা করে। বিভিন্ন যে সংস্থা রয়েছে তারা প্রচুর ছাড় টাড় দেয় এবং এখানে তাদের গ্রাহকদের তারা অ্যাট্রাক্ট করার চেষ্টা করে। ঠিক সেই সময়ে এই যে জিএসটিটা কমে গেল, তার ফলে সাধারণ মানুষ কিন্তু কেনাকাটায় প্রচন্ড রকমের উৎসাহ পাবেন এবং এই উৎসবের মরশুমটা সত্যিই এবার তাদের জন্য উৎসব মুখর হয়ে উঠতে চলেছে। এর যে ইম্প্যাক্ট, এটা সাধারণ মানুষের মধ্যে অত্যন্ত পজিটিভ হয়ে আসবে অ্যান্ড অবভিয়াসলি সেই পজিটিভ ভাইবটা যাবে নরেন্দ্র মোদীর দিকে এবং নরেন্দ্র মোদীর দিকে যাওয়ার জন্য তার সরাসরি সুফল bjp পাবে। এবার দু নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে যেহেতু উৎসবের মরশুমের আগে এই জিএসটি স্ল্যাবটার পরিবর্তন হচ্ছে এবং জিনিসপত্র সস্তা হচ্ছে, ফলে বিক্রি বাটা বহুলাংশে বাড়বে এবং এর ফলে কোম্পানির মুনাফাগুলো বাড়তে শুরু করবে। যে মুহূর্তে কোম্পানির মুনাফা বাড়তে শুরু করবে, এদের যে পরের কোয়ার্টারের রেজাল্ট সেটা পজিটিভ আসবে, এদের শেয়ার প্রাইস সেখান থেকে বাড়তে শুরু করবে। যে মুহূর্তে শেয়ার প্রাইস বাড়বে, এমনিতেই এখন শেয়ার মার্কেটে দীর্ঘদিন ধরে ডামাডোল চলছিল, ফলে যারা বিদেশি বিনিয়োগকারী আছে তারা অ্যাট্রাক্টেড হবে, তারা আরো বেশি পরিমাণে পয়সা ঢালবে শেয়ার মার্কেটে, এবং এবং এই জায়গাটায় কিন্তু আরো বিদেশি বিনিয়োগ ফেরত আসলে ভারতীয় অর্থনীতি সেটা কিন্তু অনেক স্ট্রং পজিশনে যাবে। আর ভারতীয় অর্থনীতি যদি এত কিছু ডামাডোলের পর আমেরিকা ফিফটি পার্সেন্ট স্ল্যাব বসিয়েছে, এই সব কিছু হওয়ার পরও যদি ভারতীয় অর্থনীতি স্ট্রং হয়, ভারতীয় শেয়ার মার্কেট স্ট্রং হয়, আগামী দিনে আরও ইকোনমিক্যাল রিফর্ম করার মতো রিসোর্স নরেন্দ্র মোদীর হাতে চলে আসবে। ফলে সাধারণ মানুষের জন্য আরও মেগা উপহার কিন্তু তিনি নিয়ে আসতে পারবেন। এবং যত এগুলো হবে, সাধারণ মধ্যবিত্ত, ব্যবসায়ী, চাকুরিজীবী তারা যত খুশি হবেন, তত কিন্তু বিজেপির ভোট ব্যাংক পোক্ত হবে, যেটা মোটেই সুখবর নয় এই রাজ্যের শাসক দলের জন্য, যেখানে মাত্র ছ আট মাসের মধ্যে নির্বাচন আসতে চলেছে। এবার তিন নম্বর পয়েন্টটার দিকে যদি আপনারা তাকান, সেটা হচ্ছে যে স্বাস্থ্য বীমা, জীবন বীমা, জীবনদায়ী ওষুধ, কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস, এই সমস্ত জিনিসের জিএসটি শূন্য করে দেওয়া হয়েছে। আবারও এর যেটা ইম্প্যাক্ট লাইন হবে, এর যারা ইম্প্যাক্টেড অডিয়েন্স হবে তারা কিন্তু সাধারণ মধ্যবিত্ত, আর সাধারণ মধ্যবিত্ত মানে তারা কিন্তু শিক্ষিত মানুষ, এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা কনভিন্স যে এই রাজ্যের যে সরকারটা চলছে তারা এই রাজ্যটাকে অন্ধকারে নিয়ে যাচ্ছে। বিজেপিকে নিয়ে একটু কনফিউশন ছিল, সত্যিই বিজেপির সঙ্গে থাকবো কিনা, তারা পজিটিভ ওয়েতে কিছু করতে পারবে কিনা, কিন্তু এই যে রিফর্মটা হলো, এরপর কি তারা আর অন্য কোনো রকম কিছু ভাবতে পারবে? এবং মাথায় রাখতে হবে, শুধু এই জিএসটি চেঞ্জ করাটা এটাই একমাত্র উপহার নয় নরেন্দ্র মোদীর তরফ থেকে। এর আগে ইনকাম ট্যাক্স স্ল্যাব, সেখানে যে ছাড়টা দিয়েছে সেটা চিন্তাও করতে পারেনি বিরোধীরা যে এটা দিতে পারে। এমনকি জাস্ট দিল্লি নির্বাচনের আগে, তার আগে Narendra modi সরকারকে চাপে ফেলার জন্য অরবিন্দ কেজরিওয়াল, তৎকালীন যিনি সুপ্রিমো হয়ে বসেছিলেন আম আদমি পার্টির, তিনি বলেছিলেন দশ লাখ টাকা অবধি ট্যাক্স ফ্রি করে দাও, সেটা বারো লক্ষ টাকা অবধি করে দেওয়া হলো। তার ফলে মানুষের হাতে টাকা এসে গেছে। এরপরে দু দুবার রেপো রেট চেঞ্জ হয়েছে, এবং সেই রেপো রেট চেঞ্জ হওয়ার ফলে যে জিনিসটা হয়েছে, মানুষের হাতে এই লোন ফোনের জন্য অনেক কম টাকা দিতে হচ্ছে, সেখানে টাকা এসেছে। এরপর gst reform হচ্ছে এবং জিনিসপত্রের দাম কমছে, ফলে মানুষ অবভিয়াসলি মার্কেটে ইনভেস্ট করবেই। এবং এই এই যে সামগ্রিকভাবে জিনিসটা হচ্ছে সেটা সেটা সাধারণ মধ্যবিত্তকে এফেক্ট করবে। আর যে জায়গাটা নিয়ে এতদিন পলিটিক্যাল গেম খেলার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস, যে দেখো মোদী সরকার কিরকম রক্তচোষা সরকার, ড্রাকুলা সরকার, তারা জীবন বীমা, স্বাস্থ্য বীমা, জীবনদায়ী ওষুধ এগুলো থেকে জিএসটি কামাচ্ছে। ওই বলেছিল না ভাইপো যে হীরের দাম কম আর জিরের দাম বেশি, এরা এতখানি গণবিরোধী সরকার। সেই সমস্ত কিছু জায়গা যে আস্তে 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 মুছে যাচ্ছে।
এবং narendra modi দেশের মানুষের কথা ভাবেন, narendra modi সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কথা ভাবেন, সেই জায়গাটাকে রিজলভ করার চেষ্টা করেন। এবং এটাতে তিনি গুজরাটি বলে শুধু গুজরাটের জন্য করছেন, শুধু bjp ক্ষমতায় আছে বলে উত্তরপ্রদেশের জন্য করছেন, তা কিন্তু নয়। যে রিফর্ম হচ্ছে তার সুফল সামগ্রিকভাবে গোটা ভারতবর্ষ পাবে এবং তার ফলে পশ্চিমবঙ্গ পাবে। এই সমস্ত পয়েন্ট ডেফিনেটলি নির্বাচনী আলোচনায় আসবে, আর যত বেশি করে আসবে তত কিন্তু তৃণমূলের কপালে সেখানে কিন্তু চাপ বাড়বে। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা একদম নবান্নের দিকে তীর হিসেবে উঠে আসছে, সেটা হচ্ছে যে এই দুটো স্ল্যাবের বাইরে একটা থার্ড স্ল্যাব তৈরি করে দিয়েছে সরকার, যেটাকে বলা হচ্ছে সিনট্যাক্স। সিনট্যাক্স মানে কি? মানে যে জিনিসগুলো আপনার শরীরের ক্ষতি করে সেই ধরনের জিনিস যেগুলোকে বর্জন করা উচিত, তার উপরে ট্যাক্স স্ল্যাব বাড়িয়েছে, ফর্টি পার্সেন্ট করে দেওয়া হয়েছে। এবং যেগুলো অতি লাক্সারি, মানে একদম অতি উচ্চবিত্তরা যেগুলো ব্যবহার করে, সেইগুলোর উপর ফর্টি পার্সেন্ট ট্যাক্স বসানো হয়েছে। এবং এই সংখ্যাটা এতটাই কম, এর ফলে সাধারণ মধ্যবিত্তের জন্য কিন্তু কিছুতেই কিছুতেই এফেক্টেড হবে না। এবার এই তালিকায় একটা এমন জিনিস আছে যেটা কিন্তু দিদিমণির ঘুম ছুটিয়ে দেবে, কি? সেটা হচ্ছে lottery. Lottery, online game, betting, জুয়া, এই ধরনের যে নেশাগুলো রয়েছে, এই ধরনের যে জিনিসগুলো রয়েছে, সেইগুলোর উপর ফর্টি পার্সেন্ট ট্যাক্স স্ল্যাব চাপাচ্ছে, জিএসটি চাপাচ্ছে। এবার যদি ফর্টি পার্সেন্ট চাপানো হয়, এগুলোতে ডেফিনেটলি ইনভেস্টমেন্ট কমবে, এগুলোতে লটারি টিকিটের দাম যদি বেড়ে যায়, মানুষের কেনার প্রবণতা কমবে। আর এখন এই রাজ্য সরকারটা চলছে বা রাজ্য সরকারের যে আর্থিক সংস্থান হচ্ছে, দুটো জায়গা থেকে মুনাফা আসে, এটা মোটামুটি সাধারণ মধ্যবিত্তের কাছে ক্লিয়ার হয়ে গেছে। একটা হচ্ছে মদ আর একটা হচ্ছে লটারি। এখন মদটাকে কিছুতেই এরা জিএসটির আন্ডারে আসতে দিচ্ছে না। তার কারণ হচ্ছে ওখান থেকে রাজ্য সরকারের মুনাফা আছে, জিএসটির আন্ডারে চলে এলে ওই মুনাফাটা রাজ্য সরকারের হাত থেকে বেরিয়ে যাবে, ফলে মদকে এরা ঢুকতে দিচ্ছে না। এখন মদটাকে করতে পারছে না, কিন্তু সেটা নিয়েও আলোচনা চলছে যে এবার মদ, অ্যালকোহল জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলোকেও জিএসটির আন্ডারে নিয়ে আসতে হবে, পেট্রোল ডিজেল যে রয়েছে সেগুলোকে জিএসটির আন্ডারে নিয়ে আসতে হবে এবং এক দেশ এক ট্যাক্স এই ব্যবস্থাটার মধ্যেই নিয়ে চলে আসতে হবে। এবং সেখানে যদি মদ ঢোকে জিএসটির আন্ডারে, তো সেখানে ফর্টি পার্সেন্ট স্ল্যাব বসে যাবে। যাক, সেটা আপাতত হচ্ছে না, কিন্তু লটারি লটারি যদি ঢুকে যায়, ওই যে শুভেন্দু অধিকারী বারবার বলেন না ভাইপো কোম্পানির লটারি, সেই ভাইপো কোম্পানির লটারি কি হবে? লটারি ব্যবসা যদি সত্যিই মন্দা দেখা যায়, সেখানে যদি বিক্রি বাটা কমে যায়, ভোট আসছে, চাঁদাটা কোথা থেকে তুলবে? চাপ ডেফিনেটলি সেটা বাড়তে চলেছে। কিন্তু এত কিছু পজিটিভ পয়েন্টের মাঝখানে কিছু কি নেগেটিভ পয়েন্ট নেই? না, নেগেটিভ পয়েন্ট নেই, কিন্তু একটা নেগেটিভ পয়েন্ট করার চেষ্টা হচ্ছে। কি নেগেটিভ পয়েন্ট? দেখুন, এই তৃণমূল কংগ্রেস ভাঙবে তবু মচকাবে না। এই যে গতকাল narendra modi গোটা দেশবাসীকে উপহারটা দিলেন এবং সেই জায়গা থেকে সত্যি সত্যি একটা খুশির আবহাওয়া গোটা দেশে চালু হয়ে গেছে, তার ক্রেডিট নিতে তৃণমূল কংগ্রেস নেমে পড়েছে। তারা একটা পুরনো চিঠি শেয়ার করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং এইটা দাবি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চাপ দিয়েছিলেন বলে নাকি narendra modi জিএসটি রিফর্মটা করেছেন। মানে এই কথাটা শুনে ঘোড়াতেও তো হাসবে।
কি বলতে কি বলছে, কোনো রকম কিছু আছে? নরেন্দ্র মোদীর কোনো রকম কোনো জায়গা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাত্তা দিতে হবে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ক্ষমতা আছে নরেন্দ্র মোদীকে চাপ দিয়ে gst reform করাবে? আটচল্লিশ হাজার কোটি টাকার রাজস্ব কম পাবে এর ফলে ভারত সরকার। তো সেই জায়গাটা যদি নরেন্দ্র মোদী একদম স্ট্রিক্ট থাকতেন যে না আমি করব না, তাতেও তো তিনি ভোটে জিতেছেন, পরপর তিনবার ক্ষমতায় এসেছেন প্রধানমন্ত্রী হিসেবে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে আর সেটার জন্য কমেছে, এটা কখনো হয়? কিন্তু এইটা তৃণমূল কংগ্রেস প্রচার করতে শুরু করেছে। তাহলে এবার আপনারা বলবেন যে এইভাবেই তো কেন্দ্রীয় প্রকল্প নিজের নামে চালিয়ে এতদিন মানুষকে ভাঁওতা দিয়ে, মানুষকে ভুল বুঝিয়ে এই রাজ্যে তৃণমূল টিকে আছে। জিএসটির ক্ষেত্রেও সে একই জিনিস করবে এবং তার সুফল তৃণমূল কংগ্রেস পাবে, বিজেপি আবার ডুববে। না স্যার, এবার আর সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে, দেখুন এই জিএসটি জিনিসটা কি, সেটা খায় না মাথায় দেয়, এটা ওই প্রান্তিক মানুষগুলো কিছু বুঝবে না। তার ফলে সেটা নিয়ে যদি ক্রেডিট দাবি করতে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সামনে ভাষণে বলেন, তাতে তাদের কিচ্ছু যাবে আসবে না। তারা ভোট দেন অন্য কনসেপ্টে, তারা ওই হাজার টাকা বারোশো টাকায় খুশি। এখন সেই জায়গা থেকে যদি বিজেপি বেটার কিছু নিয়ে আসতে পারে, সেখানে প্রচার করতে পারে, মানুষকে বোঝাতে পারে, তার সুফল পাবে, নাহলে পাবে না। তাদের জন্য এই জিএসটি মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে হয়েছে নাকি নরেন্দ্র মোদী করেছেন, কোনো ইম্প্যাক্ট তাদের রাখে না। তাহলে ইম্প্যাক্ট কাদেরকে করবে? ইম্প্যাক্ট করবে এটা যারা মধ্যবিত্ত, সাধারণ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, মধ্যবিত্ত, তাদেরকে ইম্প্যাক্ট করবে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই মধ্যবিত্ত সমাজ আবার শিক্ষিত মানুষ, ফলে এত সহজে তাদের মাথাটা মুড়িয়ে খাওয়া যায় না। যা বোঝাবেন তারা বুঝে যাবে, এটা হয় না। যদি হতো দু হাজার চব্বিশে বিজেপির বাংলায় আসন কমেছে, আঠারো থেকে বারোটা লোকসভা আসনে নেমে এসছে, কিন্তু শহরের দিকে তাকান, শহর কেন্দ্রিক যে ভোট ভোটের জায়গাগুলো রয়েছে, পুরসভাগুলো রয়েছে, বেশিরভাগ জায়গাতেই কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। এমনকি খোদ কলকাতা, খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ওয়ার্ড রয়েছে সেইখানে বিজেপি এগিয়ে রয়েছে। কলকাতা মিউনিসিপ্যালিটির বেশিরভাগ ওয়ার্ডে তারা এগিয়ে রয়েছে। কেন? কেননা তারা বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া যায় না। এখন এই যে gst reform হচ্ছে, শুধুমাত্র gst reform নয়, ইনকাম ট্যাক্স স্ল্যাব হয়েছে, রেপো রেট হয়েছে, এই সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু আরও বেশি কনভিন্সড হবে বিজেপির দিকে। এবং লোকসভাতে যে রেজাল্ট হয়েছে তার থেকেও বেটার রেজাল্ট বিধানসভায় এখানে অবভিয়াসলি হবে। মধ্যবিত্ত সমাজকে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস এই ভাঁওতাবাজির চেষ্টা করেও বোঝাতে পারবেন না যে তার চাপের ফলে নরেন্দ্র মোদী কমিয়েছেন। ফলে এক, জীবন বীমা, স্বাস্থ্য বীমা, জীবনদায়ী ওষুধ এগুলোর দাম কমছে, যার ফলে সাধারণ মানুষ খুশি হচ্ছে, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে, সেটার জন্য খুশি হচ্ছে, সেটার ক্রেডিট যাচ্ছে মোদির জন্য। দুই, যেটা ট্যাক্স বেড়ে যাচ্ছে সেটা হচ্ছে লটারি, তার ফলে লটারি রেভিনিউ কমবে এবং লটারি রেভিনিউ কমা মানে নবান্নের কপালে চিন্তার ভাঁজ পড়বে। এবং তিন, এই যে সাধারণ মানুষ বুঝছে যে এটা এই এই লাইফস্টাইলটা বদলে দেওয়া, এই আচ্ছে দিনটা নিয়ে আসার ক্রেডিট পুরোপুরি নরেন্দ্র মোদীর, এবং সেখানে চেষ্টা করেও তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে পারবেন না যে তার ফলে এটা হয়েছে। ফলে এই ভোটটা কিন্তু পুরোটাই সুইচ করবে বিজেপির দিকে। আর তাই বলা যেতেই পারে যে যেভাবে নরেন্দ্র মোদী ধীরে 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 ঘিরছেন এবং যেভাবে এই জায়গাটায় এগোচ্ছেন, তাতে ছাব্বিশের আগে দিদিমণির নাভিশ্বাস ওঠা কার্যত নিশ্চিত। কি বলবেন, সত্যি সত্যি এই জিএসটি রিফর্মের ভার, দায়ভার কার জন্য, কার ক্রেডিটে হলো? Narendra modi নাকি দিদিমণি? দিদিমণি যে প্রচারটা করছে, তৃণমূল কংগ্রেস যে প্রচারটা করছে, সত্যিই কি মানুষ সেটা বিশ্বাস করে? নাকি এরপর একটা কথাই বলবে, জয় হো মোদি, আচ্ছে দিন এসে গেছে, এবং তার সুফল পুরোপুরি ভোট বাক্সে bjp পাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।